Sobuj Bangla, Sobuj Bangla,
দেশের ও দেশের বাইরে টিভি সেটের সামনে বসে থাকা সকল দর্শক ও কৃষক ভাই ও বোনেরা, সবাইকে আমি আজমিরি মুমু আমারও আমার জিটিভির পক্ষ থেকে জানাই ভালোবাসা, সম্মান ও শুভেচ্ছা।
Sobuj Bangla.
গাজীপুর জেলার সদর উপজেলার Abdullah dairy, Sumon and Jamal dairy, Himel dairy O Zahid ডেইরি খামার করে সফল। তারা কিভাবে সফল হলো, তো চলুন আমরা তাদের খামারগুলো ঘুরে দেখে আসি। গাজীপুর জেলার মনির হোসেন আগে গার্মেন্টসে চাকরি করতেন। চাকরি করে ভালো করে সংসার চলছিল না। পরে তিনি একটি বাছুর সহ গাভী কিনে খামার শুরু করে সেই আট বছর আগে। বর্তমানে তার খামারে পাঁচটি গাভী ও পাঁচটি বাছুর আছে। প্রতিদিন আশি থেকে একশো লিটার দুধ হয়। তিনি সেই দুধ নিয়ে মিষ্টি বানিয়ে বিক্রি করেন। তার খামার ও মিষ্টির দোকান মিলে তিনজন কর্মচারী আছে।
আমি আগে চাকরি করতাম। চাকরি করার পরে স্যারের থেকে প্রশিক্ষণ নিয়ে আমি প্রথম চারটে গরু কিনা আমি খামার শুরু করলাম। চারটা গরু থেকে আমি আস্তে আস্তে পঁচিশটা গরু হয়েছিল। তারপর আমি পাশে এক একর পঁয়ত্রিশ শতাংশ জমিন কেনার জন্য আমি বিশটা গরু বিক্রি করছি। আমার পাঁচটা গাভী আছে। পাঁচটা গাভী বর্তমান আমি একশো লিটার দুধ হয়। একশো লিটার দুধে আমার বিশ কেজি ছানা হয়। বিশ কেজি ছানায় আমি আশি কেজি মিষ্টি হয়। আশি কেজি মিষ্টি প্রায় ষোলো হাজার টাকা বিক্রি করে আমার দোকানের খরচ, খামারের খরচ বা দোকানে যে লেবার আছে তাদের সম্পূর্ণ টাকা দিও আমার আল্লাহর রহমতে প্রতি দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম আছে।
মাসে
মাসে দেড় লাখ টাকা ইনকাম আল্লাহর রহমতে আমি করতে পারতেছি বর্তমান।
চারটি গরু দিয়ে একটি খামার শুরু করেছিল এবং খামার শুরুর সময় তাকে আমি প্রশিক্ষণ দিয়েছিলাম বিভিন্নভাবে, গাভী পালন, বাসস্থান নির্মাণ, স্বাস্থ্য পরিচর্যা, রোগ নিয়ন্ত্রণ, ভ্যাকসিনেশন এবং দুধ মার্কেটিং, দুধ প্রসেসিং সকল বিষয়ে তাকে প্রশিক্ষণ দিয়েছিলাম। সেই থেকে সেই মনির আজকে অনেক বড় হয়েছে আট বছরে।
গাজীপুর জেলার বোর্ডবাজার এলাকার আব্দুল গনি রোডের পাশে কলমেশ্বর গ্রামের জামাল মুন্সি সৌদি আরব থেকে ফিরে ডেইরি খামার শুরু করে বন্ধু সুমনের সাথে পার্টনার হয়ে। ভালো ডাক্তারের পরামর্শ না পেয়ে খামারটা তার লোকসানে পড়ে।
আমি প্রথমে সৌদি আরবে যাই, গিয়া আপনার ওইখানে ব্যবসা করি। ব্যবসা করার পরে তেরো চোদ্দ বছর ব্যবসা করিয়া দেশে বিশ বাইশ লক্ষ টাকা নিয়ে আসি। আসার পরে সুমন ভাইয়ের সাথে পার্টনারে খামার দিই।
উৎসাহ পাই জননেত্রী শেখ হাসিনার একটি বাড়ি একটি খামার প্রকল্প থেকেই আমি উৎসাহ পাই। উৎসাহ পাওয়ার পরে আমি একটা ফ্যাক্টরিতে চাকরি করছিলাম।
ভালো পোস্টে চাকরি করার পরে আমি মনে মনে হয় যে চাকরির পাশাপাশি আর কী করা যায়, কী করলে হয়তো আমি আরও স্বাবলম্বী হতে পারি, এই জন্য আসলে খামারটা করা। একটা পর্যায়ে গিয়ে আমাদের সাত আটটা বাছুর মারা যায়। উনি সকালবেলা কত কেজি খাবার দিতে হবে, কোন গাভীকে কি ক্লিন করতে হবে, এটার প্রশিক্ষণ দিছে। বাছুরদেরকে টিকা দিতে হবে তিন মাস পরে পরে, এটা এটার প্রশিক্ষণ দিছে। ওনার সার্বিক তত্ত্বাবধানে এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এখন ইনশাআল্লাহ আগের থেকে অনেক ভালো আছি।
মাত্র ছয়টি গরু ছিল, তাই নিয়ে তারা ডাক্তার জহিরের পরামর্শে ঘুরে দাঁড়ায়। এখন তার খামারে বাছুর আছে সাতটি, গাভী আছে আঠেরোটি, দুধ হয় দুইশো লিটার।
আপনি যে কাজ করবেন সেই কাজ সম্পর্কে ভালো করে জেনে নিতে হবে। যেমন আপনি গরুর খামার করলে গরুর খামার সম্পর্কে প্রশিক্ষণ লাগবে, কারণ প্রশিক্ষণ ছাড়া কোনো কাজ আপনি ভালো করতে পারবেন না। যে সমস্যা জামাল মুন্সি পড়েছিল, বিশ বাইশ লাখ টাকা লোকসান হয়েছে। পরবর্তীতে আমরা শুনলাম যে সুমন যে কথাগুলি বললো যে ট্রেনিং নেওয়ার পরে তার অবস্থার পরিবর্তন শুরু হয়। এবং আজকে আমি তাদের জন্য এই মেসেজ দেব, ইউটিউব বা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম এটি দেখে খামার করা যাবে না, এর জন্য বাস্তবমুখী প্রশিক্ষণ দরকার এবং হাতে কলমে শিখতে হবে, শিখে শুরু করতে হবে এবং সঠিক জায়গায় সঠিক মানে লোকের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
গাজীপুর সিটি কর্পোরেশনের তেরো নং ওয়ার্ডের ইটহাটা গ্রামের অ্যাডভোকেট আব্দুল হালিম সরকার পাঁচ বছর আগে প্রথমে একটি গাভী নিয়ে খামার শুরু করেন। তারপর তিনি প্রশিক্ষণ নিয়ে ভালো করে জেনে শুনে এই সুন্দর খামারটি গড়ে তোলেন। তার খামারে বিশ লিটার দুধের নিচে কোনো গাভী নেই। বর্তমানে তার খামারে বিশটি গরু আছে।
আমার একটা শখ ছিল আগে থেকেই যে আমি ডেইরি খামার করব, কিন্তু আমি তো এটা বুঝি না কিভাবে করতে হয়, করলে হয়তো লস হবে না লাভ হবে সেটাও আমি বুঝতেছি না। তো এই জন্য আমি মাঝে মাঝে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসে ওখানে যাইতাম। আমি যে ডাক্তার জহির স্যারের সাথে আমি পরামর্শ করতাম যে আমি এটা করতে চাই, এটা কি করা যায়। তো স্যার আমাকে পরামর্শ দিল যে আপনি আগে ট্রেনিং করেন, ট্রেনিং ছাড়া কোনো কিছু হয় না, আগে শিখেন। পরে আমি ওনার এখানে তিন দিনে ট্রেনিং করলাম কয়েকটা। করার পরে দেখলাম যে ট্রেনিং অবস্থায় বুঝতে পারলাম যে এটা আসলে খুব ভালোভাবে করতে পারলে হয়তো লাভজনক হবে। এবং প্রথমে আমি পরীক্ষামূলক এই শেডগুলো আমি প্রথমেই করি নাই, আমি তিনটা গরু যাতে পালা যায় এরকমভাবে আমি করলাম। একটা গাভী আর একটা ষাঁড় আমি প্রথম খরিদ করি দুই হাজার চোদ্দো সালে। এরপরে আমি আরও কিছু ট্রেনিং করি, করার পরে আমি এই শেডটা প্রথম করি। এই শেডটা করার পরে এটাতে আমি গরুগুলো ঢুকাই প্রথমে আনি। এরপরে এটা যখন ভরে আমার, তো দেখলাম যে মোটামুটি ভালোই লাভ হইতেছে আমার। এরপরে আমি আবার আরেকটা শেড করি, দুই নম্বর শেডটা করি।
তার খামারের গোবর থেকে বায়োগ্যাস উৎপাদন করে তিনি বেশ কয়েকটি বাড়িতে সাপ্লাই দিয়েও কিছু পয়সা পান। তার ঘাস চাষেরও জমি আছে।
এই যে গুড প্ল্যানিং, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন তার ঘরটা দেখছেন খুবই সাইন্টিফিক, একদম খোলামেলা দেখেন, এখানে আলো বাতাস ঢুকছে এবং ঘরের মধ্যে গরুর জন্য পর্যাপ্ত জায়গা, খাবারের পাত্র, পানির পাত্র, water supply, everything very good এবং খুবই ক্লিন দেখছেন তার খামার। তো ডেইরি ফার্মের জন্য সবচেয়ে বড় হচ্ছে তার ফার্মিং সিস্টেম আগে ডেভেলপ করতে হবে, যেমন হাউজিং, তারপরে স্যানিটেশন, তারপর তার যে বাছুরের আলাদা ঘর, গাভীর জন্য আলাদা ঘর, তারপর খাবারের জন্য গোডাউন, এগুলো সবই তার এখানে আছে। এই ডিজাইনটা আমি তাকে করে দিয়েছি এবং করে দিয়ে তাকে আমি অ্যাডভাইস করেছি যে আপনি এইভাবে আগান। তাহলে সে আস্তে আস্তে গরু শুরু করেছে এবং সে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ এই গত পাঁচ বছরে তার খামারে এখন প্রায় বিশটা গরু আছে। ইতিমধ্যে সে জানিয়েছে যে প্রায় বারো লক্ষ টাকা গরু সে বিক্রয় করেছে এবং তার বায়োগ্যাস রয়েছে আঠারোটা জায়গায় সে মানে ইন্ডিভিজুয়াল সাপ্লাই দেয়, সিঙ্গেল বার্নার, এবং আঠারো হাজার টাকা তার প্রতি মাসে ইনকাম আসে। তার জন্য ঘাসের ক্ষেত করে দিয়েছি আমি। তাকে আমি অফিস থেকে নেপিয়ার ঘাস, যেটা হাইব্রিড নেপিয়ারের কাটিং দিয়েছি, নিজে অফিসে ক্যাম্পাস নার্সারি থেকে কাটিং তৈরি করে সে এখন চার বিঘা জমিতে ঘাসের চাষ করেছে। তার গরুর খাদ্য খরচ একদম কমে আসছে।
গাজীপুর সদর উপজেলার কাশিমপুর এলাকার খোরশেদ আলম সরকারি চাকরি করতেন। চাকরি থেকে অবসরে যাওয়ার পর সেই টাকা দিয়ে তিনি এই ডেইরি খামারটি গড়ে তোলেন। বর্তমানে এই খামারটি একটি আদর্শ খামার।
আমি দুই হাজার তেরো সালের পহেলা মে হতে আমি প্রথম তিনটা গরু দিয়ে ডেইরি ফার্ম শুরু করি। তিনটা গরু হতে বর্তমানে আজকে দুই হাজার উনিশ সালে আমার ফার্মে পঁয়তাল্লিশটা গরু আছে। ইতিমধ্যে আমি ঈদে এবং অন্যান্য পর্বে প্রায় সাতাশটি ষাঁড় গরু বিক্রি করেছি। জহিরুল ইসলাম সাহেবের সাথে পরিচয় হওয়ার পর বিভিন্ন সময় গরুর অসুবিধা সাপেক্ষে আলোচনা করতে যেয়ে অনেক কিছু শিখছি।
তার খামারের অধিকাংশ গরু ভালো দুধ দেয়, বাছুরগুলো মানসম্মত। দুই হাজার তেরো সালে মাত্র চার লাখ পাঁচ হাজার টাকা খরচ করে খামার শুরু করেন। এই পর্যন্ত একচল্লিশ লাখ টাকার গরু বিক্রি করেছেন। এখন তার খামারে নয় জন কর্মচারী আছে।
আজ থেকে আট বছর আগে সে আমার কাছে গিয়েছিল অবসর জীবনযাপন করার কাছাকাছি এসে পিআরএল এ যাওয়ার পর, এবং আমার কাছে যাওয়ার পর যখন প্রথম পরামর্শ গ্রহণ করতে চাই, আমি বলেছি আপনার জমি আছে কতটুকু, তিনি বলেছিলেন দশ বিঘা। আমি বলেছিলাম গরুর খামার করেন, তাহলে তার আগে প্রথম পুঁজি হলো আপনার ক্যাশ, ক্যাশ হলো আপনার ট্রেনিং, যদি এই ব্যাপারে আপনার প্রশিক্ষণ আছে কিনা। তিনি বললেন না। তাকে ট্রেনিং দেওয়ালাম। সেকেন্ড হলো তার ঘর নির্মাণ, উন্নত জাতের খুব বাসস্থান গরুর। থার্ড হলো গরুর জন্য খাবারের ব্যবস্থা করা, ঘাস চাষ। এইগুলি শুরু করে দুই হাজার এগারো সালে তিনি শুরু করেছিলেন চারটি গরু দিয়ে প্রায় পাঁচ লাখ টাকা পুঁজি নিয়ে। আজকের এই খামারে আপনারা শুনেছেন তার তিনি গরু বিক্রয় করেছেন একচল্লিশ লক্ষ টাকা সার বিক্রি করেছেন এবং আমার পাশে যে সারগুলো দেখছেন আশা করছি প্রতিটা সার সাত থেকে আট লাখ টাকা বিক্রি হবে। এখানে ছয়টা সার রয়েছে বিক্রয় করার মতো। এদের বয়স আড়াই থেকে তিন বছর।
যারা ডেইরি খামার করতে চান তাদের বলবো, নিজ নিজ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যান, তাদের পরামর্শ নিয়ে শুরু করুন, তাহলে খামার ভালো করতে পারবেন। প্রিয় সবজি, মাছ, মুরগি, হাঁস, গরু, ছাগল পালনকারী প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সমস্যা ও সম্ভাবনার কথা আমাদের জানান, আমরা আপনার সমস্যার সমাধান দেবার চেষ্টা করব।
আমাদের প্রতিবেদক দল ক্যামেরা ও দক্ষ বিশেষজ্ঞ টিম নিয়ে আপনার ক্ষেত বা খামারে উপস্থিত হয়ে সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করবেন, তাই জানাতে ভুল করবেন না। আমাদের কাছে জানাবার ঠিকানা সবুজ বাংলা, জিটিভি, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন করতে পারেন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ ও শূন্য এক নয় তিন আট আট তিন পাঁচ আট শূন্য নয় এই নম্বরে। ইমেইল করতে পারেন Shabuj Bangla at Gazi TV dot com. ফোনে না পেলে আপনার সমস্যার কথা এস এম এস করে জানিয়ে রাখুন। অনেক কথা হলো, অনেক স্বপ্ন দেখা হলো, স্বপ্ন পূরণে চেষ্টা করবেন সবাই। প্রয়োজনে পাশে থাকবে সবুজ বাংলা। আজ আমাদের হাতে আর সময় নেই, দেখা হবে আগামী সপ্তাহে ঠিক এই দিনে এই সময়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন।
নদী পুকুর খাল বিলে মাছ, বনে বনে ফল ভরা গাছ, ফসল ভরা মাঠ। সবুজ বাংলা সবুজ বাংলা সম্পদে ভরা। সবুজ বাংলা সবুজ বাংলা সম্পদে ভরা।